তুমি রাগ করলে পৃথিবী থেমে যায়।
তাই নাকি?
হ্যাঁ, তখন আমি ফোন বন্ধ করে দিই।
আমি তোমার চোখে হারিয়ে যেতে চাই।
যাও, কিন্তু পথ চিনে নিও, পরে লোকেশন অন দিতে হয়। তুমি আমার জীবনের পাওয়ার ব্যাংক।
মানে আমি শক্তি দিই?
না, মাঝে মাঝে কানেকশন ছেড়ে দাও।
আমি মোটা নাকি?
না না, তুমি তো হালকা, একটু ভারী হাওয়া এলেই আমি উড়ে যাই। তুমি রাগ করলে আমি কষ্ট পাই।
তাই বলো।
হ্যাঁ, কারণ তখন খাবার বন্ধ হয়ে যায়।
আমি তোমাকে ছাড়া বাঁচব না।
একটু অপেক্ষা করো, আমি চার্জারে দিচ্ছি ফোনটা। তুমি কি জানো আমি তোমাকে কত ভালোবাসি?
জানি, কিন্তু একটাও গিফট দাওনি এখনো।
<laughs> No, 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 no. <laughs>
আমি তোমার স্বপ্নের রানী নাকি?
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে দুঃস্বপ্ন। আজকে তোমাকে দেখে মনে হচ্ছে রোদে পড়েছো।
তাই?
হ্যাঁ, সৌন্দর্যে আগুন লেগে গেছে।